ওই ওই
আরে ভাই,
এদিকে তোরে চাঁদা দিতে বলছিলাম কয়বার?
ভাই সাদা ভাই,
এই দশটা রাখ।
ভাই আমি তো ভাই
ধর ভাই, ধর, লয়ে চল লয়ে চল।
ভাই
চান্দা দেশ না তুই শালার ঘরে শালা। আরে
ভাই কাজ আছে না ভাই, ভাই প্লিজ ভাই মারেন না ভাই, ভাই প্লিজ ভাই, ভাই আমার মারতেছেন কেন ভাই?
আয় মা করতেছেন কে?
ভাই ভাই আমি কি করছি ভাই? ভাই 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 আমি কি করছি ভাই?
তুই রাস্তা কাছে শালার ঘরে মারে না মানে তোরে হয় কথা হন কথা হন।
ভাই ভাই মারেন না ভাই আমার ভাই
তোর দোকানে যে ফুলাবান পাঠাইছিলাম, ফুলাবান টিয়া দিছস, তুই কি কইছস যে আমি টিয়া টিয়া দিতে না, আমি গরিব মানুষ, ব্যবসা করছিস টিয়া দিবি না মানে? চান্দা না, চান্দা না তুই ব্যবসা করবি? তোর 2 লাখ টাকা ফুলাবান পাঠাইছিস, তুই মুহের উপরে না কইছিস, তুই কোন জায়গায় কোন হেরাতালি সদর, হেরাতালি সদর কাছে টিয়া রাস্তা মানে ঠিক আছে না?
ভাই ভাই আমার ছোটখাটো একটা বাঙালির ব্যবসা ভাই, আমি এতটা করতে দিব ভাই?
শালার ঘরে শালা,
ভাই আমার মারেন না ভাই, আমার সাইডে দেন ভাই।
তুই কইতে কইতে টিয়া দিবি, এটা এটা আমার ধার বিষয়, আমার ধার বিষয়। তোর ফুলাবান পাঠাইছি, তুই ফুলাবান না করে দিছিস মানে তুই ব্যবসা করবি আমার এলাকাতে, তুই চান্দা দিবি না, চান্দা না ব্যবসা করবি কইতে দিবি?
ভাই
আমি এটা কইতে জমি বেচা দিবি না দোকান বেচা দিবি আমি কইতে না, প্রতি মাসে আমার 2 লাখ টাকা দিবি, বুঝছস? যদি না ডাইরেক্ট ডাইরেক্ট মেরে লাভ।
ভাই ভাই আমার মাইরেন না ভাই, ভাই আমি ভাঙাড়ির ব্যবসা করে আর কয়টা পাই ভাই? ভাই আমার তিনটা বাচ্চা ভাই, তিনটা বাচ্চা লেখাপড়ার খরচ, সংসারের খরচ দিয়ে ভাই এই 2 লাখ টাকা আমি করতে দিব ভাই, আমার ছাড়ে দেন ভাই।
ব্যবসা টিয়া দিতি না, চান্দা দিতি না, গেছে ধর, এটা ধর, চান্দা দিত না বাজারে ব্যবসা ঠিক আছে, একটা সাইজ করছি না, আমি সব দিয়ে চান্দা দিব, দিত না তার বাপে দিব। আয় বাজারের ভিতরে চান্দা দিব না, ব্যবসা মারা হয়েছে। আয় এটা হালাই দেবো এখানে, বুঝছস? বুঝছা গন্ধ ছুটবো। বহ শালার ঘরে শালা গেছে, বাইরে ফোন দিল। আসসালামু আলাইকুম ভাই, ওরা তো খালাস করে দিছি, দিঘির পারে আইন তাড়াতাড়ি আইন। ও একবারে আচ্ছা আছে, ফুলাফাইন আছে, আইন তাড়াতাড়ি।
কিরে শেষ করে ফেলাইছস?
আসসালামু আলাইকুম ভাই। হ
ভালো করছস। চাঁদা দিব না আবার না? এলাকার মধ্যে চাঁদা না দিয়ে একটা ব্যবসা করতে পারবো? 2 লাখ টাকা চাঁদা চাইছি, কতদিন যাবত চাঁদা জানা? হ্যাঁ এক কাজ কর, একবারে মাছের দিয়ালা মাছে খাইয়ে ফেলাবো, ঠিক আছে?
সাহস করতে পারো, ফুলাফাইন ফাটাইছি, ফুলাফাইন ময়ূর না করে দিছে,
এই একটা মানুষ দেখছে না, পুরা বাজারের মানুষ দেখছে না, সবগুলা সাইজ হয়ে যাবে এখন।
দেখছে না মানে? হ
আজকে থেকে সবাই ভয় পাইবো যে না শেষ করে ফেলাইবো যদি চাঁদা না দিই, তাহলে কি আমাদের পকেট গরম হয়ে যাবে এখান থেকে, আর কোনো টেনশন।
ঠিক করছেন।
আর সবগুলা পোলা বান্ডি কিন্তু টাকা ভালো করে বাড়াই দিবি, আরো পোলা বান্ড দরকার হলে ভাড়া করবি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ফোন দিলে আয় বলিস, বাই ফোন দিলে আইস, বিকেলে মিটিং আছে।
ঠিক আছে, শোন তাহলে এটা সিস্টেম করে লা, আমি সাইনবোর্ড লাগাই দিব যে শেষ করে ফেলেছি এক ব্যবসায়ী।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
গেছে শালার ঘরে শালা, শালার ঘরে শালা, বাজারে ব্যবসা করবো চান্দা দিব না। এখন ফোন পোলাপাইন যা লাগে ফোন দিলে লইবি, বুঝছস? বাজারের ভিতরে দেখবো চান্দা না দিয়া, চান্দা না দিয়া কেটে ব্যবসা করে। 2 লাখ টাকা চাইছি দেয় নাই, দেখছস? খালাস করে দিছি। বাজার দেখছে না, আর ব্যবসা করে দেখছে না, সব দিকে মনে কর যে আমি যদি যে চান্দা না দিব আয় খালি কবি ডাইরেক্টলি শোয়া দেবো। তো করে মনে কর যাবো 5,000 টাকা করে দিয়েছি, বুঝছস? পরবর্তীতে যা লাগে মনে কর তো করে দিমু, যত সুযোগ সুবিধা আছে, বুঝছস? বাইরে কবি ভাই আছি, ভাই আছে, বড় ভাই আছে, ফোন দিলে মনে কর যখন যেটা লাগবে বাইরে কবি ভাই দিয়ে দিব, আর ফোন দিলে আয় পড়িস। এইসব মনে কর যে আবি যাবি এটি বাজারের ভিতরে থাকতে পারবো না। চান্দা না দেখ কেডা মনে করে বাজার ব্যবসা করতে, এটা খেলে আমরা দেখবো, বুঝছস? চল, ওই শফিকে বলে নতুন দোকান দিছে, বুঝছস? আর ওর কাছে 5 লাখ টাকা দাবি করবো, না দিলে মনে করে এটার যে অবস্থা করছি না এই অবস্থা করবো। শালার ঘরে শালার ফায়ার হয়েছে কি?